বন্ধুরা, আজকে আমাদের এই যে বড় ছেলের জন্মদিন, বাড়ির বড় ছেলের।
কোথায় ঘুরতে হবে? আরে আটা ময়দা টাকা ছিল
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বেটাজি।
Thank you, thank you.
এই যে বন্ধু বান্ধব সব চলে এসছে, আর এদিকে কুচ্চে বাচ্চা সব খেলা করছে, এদিকে রান্না বান্না চলছে।
এইটা কি ভাই? এটা কি বলতো সিনোনিম? কোনটা হ্যাপি বার্থডে? কিসের পেস্তা না কি বললে? এটা লাগাবো? হ্যাঁ
পড়ে গেল। ওরা এখন কেক কাটার প্রস্তুতি চলছে। কিসের গো? এই যে আমার শাশুড়ি এখন বরণ করছে ওকে, বরণ করার পরে তারপরে কেক কাটবে।
সেম হয় না আলাদা?
যা দেবাস দাঁড়া এখানে, আর দাঁড়া।
না, এটাই ভুল
একবার ফটাফট ফটাফট দেরি করবে না।
দাদা বাড়ি নেই?
সেটটাকে কিন্তু সেম
ও
সেট থাকে, সেম
সব সেম।
সেট থাকে তো,
আচ্ছা হোক, হ্যাঁ
একদিন কলেজে ঢুকে
বেটো
সেটাই আমি এতক্ষণ ফার্স্ট মানে ফার্স্ট ইয়ারে কি সবাই আলাদা আগে এক হয় না, আমি সেটা বলছি।
যাও ওখানে ইয়ে করো।
শুধু এক আইআইটি যে ব্রাঞ্চটা আছে সেই ব্রাঞ্চেরও আলাদা।
ঝগড়া হয়ে যায় দেখলি না?
কনার বাচ্চার দিন কনার
ধরা যাও
ইনফ্রাস্ট্রাকচার ঠিকঠাক আছে,
স্টাফ
মাথাটা একটু ঠান্ডা রাখিস রে বাবা।
ম্যানেজমেন্টই বলে ওটা।
আমার পায়ে ভালো লাগে না।
ম্যানেজমেন্ট বলি না, বলে
আমি টেস্ট করার জন্য
চলে যায় নাকি?
কাকি আসো।
এ দাঁড়াও,
আমি ধরে বসি একটু।
সেলফি তোলা একটা লাস্টে লাস্টে।
তুলবো তো, দাঁড়ান দাঁড়ান, এর একটা ধরো তাহলে।
কাকি আসো, কাকি আসো। সময় তো ভিডিওটা করে দে তো।
এইটা এইটা একটু ধর তো, ওই যে কাকি করছে ওইটা একটু করে দে কাকিকে।
ওই যে কোনো কলেজ
না হচ্ছে কিন্তু তাকাও
টপ লেভেল হাত থেকে একদম
এই প্রদীপ নামিয়ে দিতে হয়।
সোর্স তো আমারও ছিল, আমাকে বলেওছে।
আরে বা চলে আসো, বিতিকা করছে, বিতিকা লাস্টে করবে। এই তাড়াতাড়ি আসো।
Thank you, thank you. Tax দিয়ে দিয়ে অর্ধেক শিখে পড়ে যায়।
এসের কাছে কি আছে তুই জানি না,
এই হাতে দিতে হয় নাকি?
আঙুল এইটা দিয়ে দিতে হয়, ও চন্দন সবসময় এইটা দিয়েই দেয়।
সব হোয়াইট হয়,
এটা কি কেন্না আঙুলের পাশের আঙুল।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট,
হ্যাঁ প্রদীপটা নামে বাবা রিক্স হয়ে গেছে।
হোয়াইট তো সব তো হোয়াইটই আছে না।
আর আর একটু সরিয়ে দেওয়ার দরকার ছিল এই দিকটায়, ওই দিকটা বেশি হয়ে গেছে প্রদীপটা, মানে একদম কানায় চলে গেছিল।
না ভালো লাগে না, মিষ্টি অনেক।
মিষ্টি দেয়নি, এই মিষ্টি দেয়নি,
মিষ্টি অনেক, তাই বললাম।
আরে আমি দূরে যাইনি, আরে
আর দিদা চিনি বেশি ছোটবেলা
আজকে পেট
বড় করে বার্থডে সেলিব্রেট
আর অল্প খাওয়া যায় এখন।
সবার থেকে কম আমি দিয়েছি,
না আমিও কম দিয়েছি।
একদম একদম। এই দুটো দেখো, তখন একবার চুল পুড়ে গেছিল।
মেয়েদের মতো
আরে তোমরা যাও, তোমরা সবাই।
কাটো কাটো, দেরি হয়ে যাবে। Happy birthday to you, happy birthday to dear Babu Sona, happy birthday to you.
ঠিক আছে আন্টি। আয় আয়।
এই ফাটানোর টাটানোর কিছুই তো দেখছি না, একটু আওয়াজ ফাওয়াজ হলো না।
এই উপরে
এই আওয়াজ
আওয়াজটা ভুলে গেছি।
এ বলছি ভাইয়ের মুখের সামনে একটু ধরো এমনি।
এই যে উল্টে এখানে
হ্যাঁ, এবার কনার মুখের সামনে ধরো।
দাঁড়াও দেখাচ্ছি।
এক এক তো গেছে।
ছবি তোলা হয়নি।
না না, এই জিনিসটা ভালো।
মানুষ কেক খাওয়াচ্ছে না, মেল চলছে, রান্না চলে যাচ্ছে।
রান্না হয়ে গেছে,
এটা আবার সে পরে করছে সেইটা না। এ দেখো স্যালাড, ফ্রাইড রাইস, এই কি আছে আজকে menu?
Fried rice,
Fried rice, chicken কষা আর এই যে স্যালাড,
স্যালাড আর
পায়েস। আজকে আমাদের মেনু।
পনির আলু তরকারি।
কে রান্না করেছে? তুমি। আজকের আমাদের রাঁধুনি। ওই ঘরে গিয়ে রান্না করেছিলে তুমি? না, এই মাংস?
আমি এটা
ও, পনির ওই কাকাদের জন্য না, যারা খাবে না তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, মনে হয়। এখন না, ওটা দে, বউ দেখবে। যা দে, বউ দেখবে। হ্যাঁ, পারতে পারবি, দাঁড়ান আমি দিচ্ছি।
তোর ভাগের মাংসটা খেয়ে চলে আসতো।
এরা সবাই খাচ্ছে। এই ওরা চলে গেছে, যে ওই চলে যাওয়ার কথা, খেয়ে দে। হ্যাঁ, ও দেরি হয়ে যাচ্ছে না, বাস পাবে না। কোথা থেকে আসে ও? ও এখন আরেক ব্যাচ খেতে বসেছে। বেটু এদিকে তাকাও,
এই টাকা বলেছে।
ওই দেখি। না না, সবাই বসো তোমরা, দাদাকে ডাক দাও। এই দেখো বন্ধুরা, আমিও খেতে বসে গেছি এখানে।
কমপ্লিট। আমি
এখন ফ্রাইড রাইস দিয়েছে, এখন চিকেন দেবে।
এরকম সরিয়ে নাও, জামা যেন একটু না
আর অনেক রাত হয়ে গেছে, তার জন্য আমিও বসে পড়লাম। ছেলের আবার কালকে এক্সাম আছে। এখানে কাকা কাকি খাচ্ছে।